আসসালামু আলাইকুম, HKT made anything চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি বানাতে চলেছি বিস্কুট আটা আর ডিম দিয়ে বিস্কুটের পাকান। এটা তৈরি করতে প্রথমে আমাদের একটা ডিম নিতে হবে, সেটা ভালো করে ফেটে নিতে হবে। ডিমটা ভালো করে ফেটে তাতে আমি আমার বিভিন্ন উপাদানগুলো দেব। ডিমটা ভালো করে ফাটতে হবে, নয়তো জিনিসটা ভালো হবে না, তাই আমি ভালো করে ডিমটা ফেটে নিচ্ছি। ততক্ষণ আপনারা দেখতে থাকুন। এইভাবে ফাটার পর কিছুক্ষণ সামান্য লবণ দেবেন। ফাটার পর ডিমটা কালো জিরে সামান্য দেবেন আর সামান্য খাবার সোডা। খাবার সোডাটা কম দেবেন, বেশি দেবেন না, তাহলে তেলটা বেশি খরচ হবে, তাই কম দেবেন। আর পরিমাণ মতো চিনি, যাতে মিষ্টি হয়। সব কিছু দেওয়ার পর ভালো করে আমি আবার ফেটে নেব। এভাবে ভালো করে ফাটতে হবে যতক্ষণ না চিনিটা গলছে। চিনিটা এভাবে ফেটে গলিয়ে নিতে হবে। ভালো করে ফাটা হয়ে গেলে তাতে সামান্য জল দিতে হবে, দিয়ে আবার ভালো করে ফেটে নিতে হবে। যত ভালো করে ফাটবো তত জিনিসটা ভালো হবে, তাই ভালো করে ফেটে নেবেন। এভাবে কিছুক্ষণ ফাটার পর তাতে ময়দা বা আটা বাড়িতে যা থাকবে, যদি ময়দা থাকে ময়দা, আর যদি আটা থাকে আটা, যে কোনো একটা ব্যবহার করলেই হবে। দুটোতেই খেতে ভালো হয়, সুস্বাদু হয় পিঠেটা। তাই আপনার বাড়িতে যেটা থাকবে সে আটা দিয়ে করতে পারেন। এভাবে ভালো করে নেড়ে চেড়ে পেস্টটা একটু মোটা করে রাখতে হবে, নয়তো বিস্কুটের গায়ে লাগবে না, ছেড়ে যাবে। তাই জন্য আমাকে মোটা করতে হবে, খুব মোটাও না আর পাতলা তো করাই চলবে না, একটু মোটা রাখতে হবে। এভাবে করে নেওয়ার পর আমারটা একটু অনেক মোটা হয়ে গেছিলো, তাই জল দিয়ে পাতলা করে নিলাম। আর দেখতেই পাচ্ছেন পেস্টটা। আপনারা দেখবেন যদি বিস্কুটের গায়ে না পেস্টটা লাগে তাহলে একটু মোটা করে নেবেন, দিয়ে তারপর তেলেতে দেবেন, নইলে বিস্কুটে না লাগলে পিঠেটা হবে না। আমি এরপর উনুনে কড়াইটা গরম করে নিচ্ছি। তেল দিয়ে দিলাম, গরম হয়ে গেছে আমার কড়াইটা। আপনি পাম তেল অথবা বাড়িতে যা তেল থাকবে, সাদা তেল, যে কোনো তেলেতে এটা ভেজে নিতে পারেন। তেলটা হয়ে গেছে, তাই বিস্কুটটা আমি এভাবে মাখিয়ে ছেড়ে দেবো তেলে। যতক্ষণ পিঠেটা হচ্ছে আপনারা দেখতে থাকুন। যদি আপনাদের এই ছোট্ট বোনের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এইভাবে মিডিয়াম আঁচেতে আমাদের পিঠেগুলো করে নিতে হবে। আঁচ খুব জোরে দেওয়া চলবে না, কেননা আঁচটা বেশি থাকলে পিঠেগুলো পুড়ে যাবে একবারে। তার জন্য আমার আঁচটা মিডিয়াম রেখে পিঠেটা তৈরি করতে হবে। আমার পিঠেটা হয়ে গেছে একটা, তিনটেই হয়ে গেছে। এইভাবে সব পিঠেগুলো করে নেবেন। আমিও করে নিচ্ছি। আর বিস্কুট, যে কোনো বিস্কুট দিয়েই করা যাবে। যদি বাড়িতে মেরি বিস্কুট থাকে মেরি বিস্কুট, বা অন্য বিস্কুট যদি থাকে নোনতা বিস্কুট, যে কোনো বিস্কুট দিয়ে আমরা এই পিঠেটা করতে পারি, বিস্কুট পিঠে। এই পিঠেটা খেতে খুবই সুস্বাদু, একবার হলেও করে দেখবেন, খেতেও খুব মুচমুচে। এভাবে আমি সব করে নেব।
আমার পিঠেগুলো সব করা হয়ে গেছে, তাই আমি তুলে নিলাম। এরপর দেখুন পিঠেগুলো দেখুন কত সুন্দর হয়েছে সবগুলো। এরকমই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সকলকে এখানেই খোদা হাফেজ।